সিরাজগঞ্জের শাহজাদপুরে সহকারী কমিশনার ভূমি এর নাম করে বিভিন্ন মিষ্টির দোকান থেকে টাকা উত্তোলন করে বিকাশের মাধ্যমে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে প্রতারক চক্রের বিরুদ্ধে।
টাকা চাচ্ছে, তাড়াতাড়ি কথা বলেন, তাড়াতাড়ি একচল্লিশশো টাকা দেন। আমি বললাম এসিলেন স্যার কিটা? কয় ফোনে কথা, এসিলেন স্যার এত ফোনে কথা বলেন। এই হলো হলো আপনার নাম নরম জি। বললো যে আপনি একচল্লিশশো টাকা দিয়ে দেন, দাঁড়াক দিয়ে, তাছাড়া মোবাইল কোর্ট বইছে, আপনি কিন্তু জরিমানা হবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে। একচল্লিশ হাজার টাকা, একচল্লিশশো টাকা দিয়ে দেন আপনার, তাহলে আর তিন মাস টাকা দেওয়া লাগবে না, তিন বছর তিন বছর টাকা দেওয়া লাগবে না। আচ্ছা আমি বললাম স্যার আমি টেহা পাবো কোনে, আমি গরিব মানুষ, আমার একটা সাওয়াল আমি লেখাপড়া করালাম, মানসি মেরিয়ে হেলাইছে, ডাক্তার হয়েছিল, আমি তো টেহা পয়সা আমি খুব কষ্ট করে চলি স্যার। কয় না না কিছু মানি না, আমরা কিন্তু এখন আসবো। বললাম না স্যার আসার কাম নাই, আমি তাহলে সুকুমারের সাথে ভালো করে কথা বল।
এসিএম স্যার কথা বলবে। আমি দিয়ে ফোনে কথা বললাম, সালাম দিলাম, সালাম দেওয়ার পরে বলতেছে যে তোমার নাম সাদ্দাম? বললাম জি। তোমার মিষ্টির দোকান? হ্যাঁ জি। বললো তোমার কী কী কাগজ আছে? বললাম আমার স্যানিটারি লাইসেন্স। যে আপনাদের একচল্লিশ টাকা দিলে পারে আপনাদের তিন বছরের নামে একটা কাগজ দেওয়া হবে। বললাম স্যার রিসিপ্ট কখন দিবেন? বললো টাকা দিয়ে দিলে ভাই রিসিপ্ট আমরা পাঠা দেবো।
কত টাকা দিচ্ছেন?
একচল্লিশ টাকা, একচল্লিশশো।
ইউনিয়নের নগরডালা বাজার, রতনকান্দি বাজার এবং ডা বাজারের প্রায় পনেরোটি দোকান থেকে টাকা উত্তোলন করে তা বিকাশের মাধ্যমে হাতিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগীরা।
ভাই যে এসিলেন্ট স্যার ফোন দিছে, আপনি টাকা দেন একচল্লিশশো। কিসের টাকা? আমি বললাম এসিলেন্ট স্যার ফোন দিছে, এই না হলে পারে বিকেলবেলা এসে আপনাদের বামমান আদালত দিবি। সে করলাম যে এসিলেন্ট ফোন দিছে, কথা কন। কয় আমি ছিলেন স্যার বলছি, আপনি আমার ওই সুকুমারের কাছে টাকা দিয়ে দেন। সুকুমার কয় আমি পাঠাইছি, টাকা দিয়ে দেন, না হলে পরে আমরা মামলা দেবো, বিকেলবেলা বামমান মামলা দেবো। এই কথা বলে আমার কাছে টাকা নিছে একত্রিশশো একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা দিচ্ছেন। আপনার নাম?
আমার নাম লিটন, রতনকান্দি পুরাতন বাজার।
লিটন ভাই। দোকান কোথায়?